আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এই মুহূর্তে রয়েছি এম খান ডকইয়ার্ডে। তো এম খান ডকইয়ার্ডে কিছুদিন আগেই শেষ হলো নতুন নির্মিত লঞ্চ এম খান সাত লঞ্চের নির্মাণ কাজ। তো লঞ্চটি কিন্তু পানিতে ভাসানো হয়েছে এবং গত একুশে ফেব্রুয়ারি কিন্তু সফলভাবে রিভার ট্রায়ালও শেষ হয়েছে লঞ্চটির। তো এই মুহূর্তে কিন্তু লঞ্চটিতে নাম বসে গেছে, যেটা কিন্তু নতুন একটা আপডেট, এবং লঞ্চটির কিন্তু শেষ মুহূর্তের আসলে ডেকোরেশন এবং লাইটিং এর কাজ চলছে। তো সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই লঞ্চটির সার্ভিসে আসার, এবং গুঞ্জন শোনা যাচ্ছে হয়তো এই রমজানের বিশ রোজা থেকেই আর কি লঞ্চটি সার্ভিসে আসবে ঢাকা বরিশাল নৌরুটে। তো দেখতে পাচ্ছেন লঞ্চটির কিন্তু কিছু কিছু জায়গায় বিশেষ রং দেয়া হয়েছে বিশেষ নতুনত্ব আনার জন্য, এবং এই যে ডিজাইনটা লক্ষ্য করতেছেন এটা কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে। তিন কালারের একটা দাগ দেয়া, আসলে এই যে রং দিয়ে আসলে এভাবে যে উপর থেকে নিচ পর্যন্ত যে ডিজাইনটা করা, এটা কিন্তু খুব মানিয়েছে লঞ্চটির সাথে, এবং এটা কিন্তু একদম আননোন একটা ডিজাইন। তো এম খান লঞ্চ এই মুহূর্তে এম খান ডকইয়ার্ডের সাথেই কীর্তনখোলা নদীতে কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে, আর এবং খুব দ্রুততার সহিত কিন্তু কাজ চলতেছে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন চতুর্থ তলার এই যে ডিজাইন, এখানটাতে কিন্তু আহ এখন রং দেওয়ার কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু কর্মচারীরা এখনো খুব জোরসোর ভাবে কাজ করতেছেন। আর দেখতে পাচ্ছেন লঞ্চটির কিন্তু কাজ অলমোস্ট শেষ। সামনের দোতলার ফ্রন্ট এবং তিনতলার ফ্রন্টের কিন্তু লাইটগুলো বসে যাচ্ছে, এবং নিচতলার নিচের দিকের কিন্তু লাইট ফ্যানগুলো কিন্তু দেখা যাচ্ছে বসানো হয়েছে। কেবিন ডোর এবং জানালাগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। দোতলা তিনতলার কেবিন সেকশনগুলো কিন্তু দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কমপ্লিট। আর সব মিলিয়ে লঞ্চটির কিন্তু প্রায় সব কাজই শেষ হয়েছে, অল্প কিছু ডেকোরেশন জনিত কাজ রয়েছে যেটা কিন্তু আর দশ বারো দিনের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। এবং বরিশালের মানুষজন কিন্তু অনেক অপেক্ষায় রয়েছে এই লঞ্চটি সার্ভিসে আসার। হয়তো আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, সম্ভবত বিশ রোজার পরেই লঞ্চটি তার ফার্স্ট ট্রিপে যোগদান করবে। এবং লঞ্চটি কিন্তু গত একুশে ফেব্রুয়ারি সফলভাবে রিভার ট্রায়াল শেষ করেছে এই বরিশাল থেকে চরমোনাই নদী বন্দর পর্যন্ত। তো এখন আবার কিন্তু এম খান ডকইয়ার্ডে রয়েছে এবং পুরো দমে কাজ চলছে। আর এর মধ্যে কিন্তু লঞ্চটির নাম আসলে বসানো হয়েছে, যেটা কিন্তু খুবই চমকপ্রদ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল ঢাকা বরিশাল এম খান সাত। তো এই ছিল এম খান ডকইয়ার্ড থেকে এম খান সাত লঞ্চের সর্বশেষ আপডেট। এবং আমরা সবাই আশাবাদী লঞ্চটি দ্রুত সার্ভিসে আসার জন্য, সে সেই কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে লঞ্চটির নতুন কোনো আপডেট তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে পারেন অন্যদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।